বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে নিয়ে আসলাম কাফাটিয়া কাঁচা বাজার। তো এখানে কিন্তু আপনার আমি ওই সাইডটা কিন্তু একটা ভিডিওতে দেখাইছি, এত বড় ভিডিও হয় না। তো এখন দেখাবো আমি এই সাইডের কিছু ভিডিও। দেখেন কত বড় কিন্তু বাজার আমাদের। তো এখানে দেখেন আমার ভাই আছে, আমি ভাইয়ের সাথে একটু কথা বলি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম দরদি, ভালো আছেন দরদি? যাক মাশাআল্লাহ। দরদি পেঁয়াজ কত করে কেজি যাচ্ছে? 90 টাকা মাশাআল্লাহ। আলু 60 টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন, হ্যাঁ সাংবাদিক চলে আসছে আলহামদুলিল্লাহ। তো ভেন্ডি হচ্ছে 30 টাকা কেজি রে দরদি ভেন্ডি। আচ্ছা মাশাআল্লাহ। আর পটল, এই যে আমাকে পুলিশ না নাই যে পটল নিতে আছে, এটি কত করে? 40 টাকা মাশাআল্লাহ। দেখেন ওটা কিন্তু মনে হয় 60 টাকা, এটা 40 টাকা। এটা কি লিগে নাই জানেন? এই যে আমার নানাই কি হিসাবই বাইসা বাইসা ওটির থেকে ভালো তা দিতেছে 40 টাকার তা। আমার নানাই খুব হিসাবই লোক, সবাই সাবধান। তো দর্শক দেখেন, দুনিয়ায় হিসাব করে না করলে কিন্তু চলতে পারবে না, সবারই একটু হিসাব করে চলবেন ইনশাআল্লাহ, নাকি? তো এই বলে আসলে দেখাচ্ছি আমাদের লেবু আছে মাশাআল্লাহ, কত সুন্দর লেবু দেখেন, কাগজি লেবু, একদম দেশীয় গাছের লেবু মাশাআল্লাহ। দরদি লেবুর হালি কত চাচ্ছেন? কন আমি দাম কন, আমি আমার রেকর্ড হইতাছে কত? বিদেশ যাইব এটি সব বিদেশ। 20 টাকা মাশাআল্লাহ, 20 টাকা। দেখেন দর্শক মাত্র 20 টাকা আলি। তো দর্শক আমাদের কাফাটিয়া বাজারে আসলে কিন্তু তো এই যে দরদিরে তো চিনেন, দরদি ভালো আছেন? এই দরদি কিন্তু ছোটবেলা আমাকে বহুত চুল কাটছে আলহামদুলিল্লাহ, এখনো কিন্তু ওনার সেলুনটা আছে। তো আপনারা এই সেলুনে আসবেন চুল কাটানোর জন্য, আমার দরদির সেলুনে কাফাটিয়া বাজারে, একদম বিখ্যাত কিন্তু উনি কিন্তু। ভালো থাকবেন দরদি, হ্যাঁ আল্লাহ হাফেজ। ওকে, না না, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। তো দর্শক দেখেন এখান দিয়ে কত সুন্দর বাজার মিলেছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম দরদি, কি অবস্থা? ও সরি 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 সরি। দরদির আজকে কি অবস্থা তাইলে? কি নাকি জিনিসপাতির দাম কি রকম? অনেক নাকি? ভালোই কম কমই না? আচ্ছা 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 মাশাআল্লাহ। দর্শক আমি কিন্তু আলু পেঁয়াজ ওগুলো দেখাইছি এক জায়গায়, এই কারণে আসলে ই করলাম না। তো দেখেন ওই সাইডে কত সুন্দর আদা আছে, অনেক সুন্দর। তো আদা কত করে দরদি?
আদা হলে 280 টাকা কেজি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মরিচ?
মরিচ 200 টাকা কেজি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 280 200। তো দর্শক আসবেন আমাদের কাফাটিয়া বাজার কিন্তু অনেক বড়, এটা অনেক বড়, কি মামা অনেক বড় বাজার মাশাআল্লাহ। দরদি আসি, আল্লাহ হাফেজ। তো দেখেন এখান দিয়ে কিন্তু আরো কত জিনিস উঠেছে আলহামদুলিল্লাহ। দেখেন তো এখান দিয়ে আর অভাব নাই জিনিসের। এই যে কাকা তোমারে নিলাম না, যাও। তো দর্শক দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কত সুন্দর দোকান হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এখানে আসলে আপনারা কাফাটিয়া বাজারে কিন্তু অনেক নাম সম্পূর্ণ কিন্তু জিনিস পাওয়া যায় ইনশাল্লাহ। এখানে আপনারা সবাই আসবেন, এসে কিন্তু কেউ ফিরিয়ে যাবেন না, অনেক জিনিস পাওয়া যায়, বিশাল বড় বাজার আমাদের। ওই সাইডেও কিন্তু আরও বড় বাজার। তো ওই ভিডিওটা আমার আবারও করতে হইব, কারণ কি লেগে এক ভিডিও এত লং করলে আপনারা দেখবেন না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আমার পেজটি অবশ্যই ফলো করে দেবেন। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।